ভারতে বোরখা পরা মুসলিম মহিলাদের মারছে পুলিশ। ভারতে হিজাব নিয়ে আন্দোলনের সময় মহিলাদের উপরে লাঠিচার্জ করল পুলিশ। গত রবিবার উত্তরপ্রদেশের গাজিয়াবাদে বোরখা পরা মুসলিম মহিলারা বিক্ষোভ দেখানোর জন্য জড়ো হন। তখনই তাদের ওপরে লাঠিচার্জ করা হয়। লাঠিচার্জের ভিডিও ভাইরাল হওয়ার পরে অনেকে পুলিশের সমালোচনা করেন। পুলিশ জানায়, ওই ভিডিও নিয়ে তদন্ত করা হচ্ছে। একটি এফআইআর এ পুলিশ বলেছে, গাজিয়াবাদের সানি বাজার রোডে অনুমতি ছাড়াই পনেরো জন মহিলা বিক্ষোভ দেখাতে জড়ো হয়েছিলেন। তাদের হাতে ছিল সরকার বিরোধী পোস্টার। সেখানে পুলিশ গেলে তারা স্লোগান দিতে শুরু করেন। মহিলা কনস্টেবলরা তাদের বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বিক্ষোভকারীরা পুলিশের উদ্দেশ্যে কটূক্তি করতে থাকেন। উপস্থিত কয়েকজন পুলিশও কনস্টেবলদের হুমকি দেন। এক্ষেত্রে রইস নামে এক ব্যক্তির কথা এফআইআর এ উল্লেখ করা হয়েছে। অভিযোগে যারা কনস্টেবলদের হুমকি দিচ্ছিলেন তাদের দলে ছিলেন রইসও। ভিডিওতে দেখা যায় পুলিশ লাঠিচার্জ করে মহিলাদের সরিয়ে দিচ্ছে। বোরখা পরা এক মহিলা পুলিশকে বাধা দিচ্ছেন। গাজিয়াবাদে ইন্দিরারমপুরের এক পুলিশ অফিসার বলেন, ঘটনাটা ঘটেছে রবিবার। আমাদের team টহল দেওয়ার সময় জানতে পারে দশ থেকে পনেরো জন মহিলা বিক্ষোভ দেখানোর জন্য জড়ো হয়েছেন, তাদের সরিয়ে দেওয়া হয়েছে।